পারিবারিক টানাপোড়েন, পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে পড়ে রইল বৃদ্ধর মৃতদেহ। দুর্গন্ধে অস্থির অন্যান্য রোগীরা, অভিযোগ রোগীর আত্মীয়দের। হাসপাতাল সূত্রে খবর, গত বাইশে ডিসেম্বর ত্রিবেণীর শান্তি কলোনির বাসিন্দা বাষট্টি বছর বয়সের এক বৃদ্ধ চন্দ্রজিৎ অধিকারী তার শারীরিক অসুস্থতার জন্য তার পরিবারের লোকজন পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে তাকে ভর্তি করে রেখে যায়। দীর্ঘ কয়েকদিন চিকিৎসাধীন থাকার পর আজ বুধবার ভোরের দিকে তার পান্ডুয়া গ্রামীণ হাসপাতালেই মৃত্যু হয়। হাসপাতাল কর্তৃপক্ষ তার পরিবারের সঙ্গে যোগাযোগ করলেও পরিবারের লোকজন কেউ তার মৃতদেহ নিতে হাসপাতালে আসেনি, এমনই জানিয়েছে হুগলির সিএমওইচ মৃগাঙ্ক মৌলিকর। যদিও মৃতদেহ থেকে গন্ধর কথা অস্বীকার করেছেন তিনি, পুলিশকে খবর দেওয়ার কথাও জানিয়েছেন তিনি। এই ঘটনার বেশ কিছুক্ষণ পর পান্ডুয়া থানার পুলিশের সহযোগিতায় পান্ডুয়া হাসপাতালের পক্ষ থেকে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে চুঁচুড়া সদর হাসপাতালের মর্গে স্থানান্তরিত করেন।
তো কালকে দেখলাম এমনি রয়েছে, কোনো রকমের বডিটা ইয়ে হয়েছিল, রাত্রে কখন মারা গেছে তা জানি না।
তারপরে এখন কি অবস্থা?
এখন ওই রকমই পড়ে আছে।
মানে সারাদিন তো পড়ে আছে নাকি?
সেই রাত্রিরে মরেছে, সেই ইয়ে থেকেই পড়ে আছে।
গ্যাস মারছে এত,
গন্ধ বেরোচ্ছে।
হুম, গ্যাসও মাঝে মাঝে রাত্রিরে মরা।
আপনার পেশেন্ট তো রয়েছে নাকি?
হ্যাঁ, আমি যা হোক না, আমি রাত্রিরে নিয়ে চলে যাব। এইরকম যদি না লাশ ওঠে আমি রাত্রিরে নিয়ে চলে যাব।
না না, আপনাদের অসুবিধা হচ্ছে?
তো অসুবিধা হবে না, একটা সুস্থ মানুষ এবার যারাতে বাড়ির লোক যে থাকবে, এবার সেও তো সেও ইয়ে হয়ে যাচ্ছে।
আপনারা কবে থেকে রয়েছেন আপনারা?
আমরা কালকে ভর্তি হয়েছি।
অবস্থাটা কি, গ্যাস মারছে এত, গ্যাসে কি থাকা যায় নাকি? পেশেন্ট নিয়ে একা থাকবো, এরা চলে যাবে, এবারে আমরা একা একটা লাশের সাথে থাকাটা সম্ভব না।
উনি কখন মারা গেছেন বুঝতে পেরেছেন?
না, বলছে তো রাত্রে, কাল রাত্রে মারা গেছে।
তো জানে না, আমরাও জানি রাত্রিরে।
আমি এসে কিছুক্ষণ হয়েছে, দিন দিদিদেরকে বললাম আমি তাহলে লাশটাকে সরিয়ে দিয়ে ব্যবস্থা করে, বলছে আমরা থানায় জানাচ্ছি, থানায় বলছে এখানকার নয় এখানকার নয়। এখন কি হয়, এখন রাতে থাকাটা সম্ভব নয়, এত গ্যাস মারছে।
এইমাত্র কথা হলো, ওরা বললো।
কিন্তু এখানটা এমনই গ্যাস মারছে যে ওরই ওখান দিয়ে গ্যাস মারছে, আদার্স ওই দিকটায় যাচ্ছে গ্যাস নেই, এখানটাতেই গ্যাস, থাকা যাচ্ছে হ্যাঁ।
আপনার আপনাদের পেশেন্টও তো বোধহয় ভর্তি নাকি? অসুবিধা হচ্ছে কি?
অসুবিধা তো হচ্ছে, এই যে গ্যাস ফ্যাস মারছে, এবার আমারও তো খারাপ লাগছে, আমরা ভালো মানুষ, নয় মাথা ফাতা ধরে যাচ্ছে গ্যাসে। আমি তো তখন একবার বমি করে ফেললাম প্রথম এসে ওকে দেখে। না ভয় অবশ্য এখন লাগেনি, এরা চলে গেলে তো আফকোর্স ভয় লাগবে, আমি তো এমনিই ভয় পাই, আবার একটা লাশের সাথে থাকা মানে অনেক সম্ভব। এবার ওটাই বলছি যে সরিয়ে দিলে ভালো হতো।
নিচে ডাক্তারদেরকে বলেছেন এনারা মারা গেছে, গন্ধ বেরোচ্ছে?
আমি নার্সদেরকে বললাম, নার্সরা বলছে দেখো আমাদেরও কিছু করার নেই, আমরাও থানায় জানিয়েছি, কিন্তু থানা না না ইয়ে করলে আমরা কী করতে পারবো। আমি তাও তো কিছু তো একটা ব্যবস্থা করে দাও যে বাইরের দিকে বার করে দিই কি বারান্দার দিকে রেখে দিই কোনো ঘরে, সেটাও আর গা করছে না।
হ্যাঁ, আজকে সকালে বাষট্টি বছর বয়সে একজন ভদ্রলোক মারা যান। উনি শ্বাসকষ্ট নিয়ে ভর্তি ছিলেন বিগত তিন চার দিন ধরে। ওনার বাড়ি মগরাতে। বাড়ির লোককে সকালবেলা ইনফর্ম করা হয়েছে, কিন্তু বাড়ির লোক ওনারা নিতে আগ্রহী নন, আসেননি। আমরা লোকাল থানায় বিমল যিনি আছেন ডক্টর মঞ্জুর আলম, লোকাল পান্ডুয়া থানায় ফোন করে এবং পান্ডুয়া থানা থেকে মগরা থানাতেও ফোন করে কন্ট্যাক্ট করা হয়, কিন্তু স্টিল now বাড়ির লোক আসেনি। আমরা অফিসিয়াল নর্মস মেনে হাসপাতাল থেকে আমাদেরই নিজেদের গাড়ির ব্যবস্থা করে সেই বডি আমরা আমাদের মর্গ যেটা আছে ডিস্ট্রিক্ট হসপিটাল, সেখানে আমরা পাঠিয়েছি। আর যেহেতু শীতকাল, এই মুহূর্তে পেশেন্ট যেহেতু সকাল আটটা নাগাদ মারা গেছে, পচা গন্ধ দুর্গন্ধ বেরোনোর মতন পরিস্থিতি এখনো হয়নি। কিন্তু আমরা যেহেতু এখনই বডি পাঠিয়ে দিচ্ছি, যেহেতু ওখানে কোনো মর্গ রাখার ব্যবস্থা নেই, সেই জন্য আমাদের পেশেন্টটা ওখানে এই বডি ওখানেই থাকবে। তারপরে বাড়ির লোক যদি এসে নিয়ে যায়, সেই মতন ডিসপোজ হবে। ওই খবর আমার কাছে আছে।
সুমন চক্রবর্তীর report, news twenty four Bangla.